দেখি এরা।
লোক আছে ভাইয়া?
বলেন তো।
মেয়ে আছে।
মেয়ে তো, মেয়ে তো খুঁজি।
কাজ করতে ঢুকছে।
বলেন।
কাপড় নিয়ে কিন্তু এককাল প্রশাসনে ধরাই দেবো।
বরিশাল নগরীর একাধিক আবাসিক হোটেলে প্রকাশ্যে অসামাজিক কর্মকাণ্ড চললেও তা বন্ধে প্রশাসনের কার্যকর কোনো তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। সংশ্লিষ্ট প্রশাসনের নীরব ভূমিকা এখন অসামাজিক কর্মকাণ্ডের আখড়ায় রূপান্তরিত হয়েছে বরিশালের প্রায় একাধিক আবাসিক হোটেল। এমনই একটি আবাসিক হোটেলের ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায়, হোটেলের ভেতরে একাধিক নারীরা খদ্দেরদের অপেক্ষায় বসে আছেন। এ সময় সাংবাদিকরা তাদের প্রশ্ন করেন, কি করছেন? তখন এক যৌনকর্মীকে বলতে শোনা যায়, লোক আছে ভাইয়া, মেয়ে আছে, কাজ করতে ঢুকছে। এ সময় বৃষ্টি নাম বলে এক যৌনকর্মীকে দরজাও খুলতে বলেন ওই নারী।
লোক আছে ভাইয়া?
বলেন তো।
মেয়ে আছে।
মেয়ে তো, মেয়ে তো খুঁজি।
কাজ করতে ঢুকছে।
বলেন।
বৃষ্টি খোল।
নাম কি?
সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে মুহূর্তের মধ্যে ছত্রভঙ্গ হয়ে যান সকল যৌনকর্মীরা। এ সময় তাদেরকে এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করতেও দেখা যায়। তখন সাংবাদিকরা বলেন, আপা, আপনারা সবাই নিজ দায়িত্বে জামাকাপড় নিয়ে বেরিয়ে যান, না হলে প্রশাসন ডেকে ধরিয়ে দিব। পরে ভিডিওতে আরও দেখা যায়, উপস্থিত সাংবাদিকরা প্রত্যেকটা রুমে রুমে গিয়ে তাদের সাথে কথা বলছেন এবং কে কোথায় থেকে এসেছেন জানার চেষ্টা করছেন। এ ঘটনায় স্থানীয়দের মাঝে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজনদের বিভিন্ন মন্তব্য করতে দেখা গেছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এসব হোটেলে অনৈতিক কার্যকলাপ চললেও প্রশাসনের নজরদারি নেই। দ্রুত অভিযান পরিচালনার মাধ্যমে এসব কর্মকাণ্ড বন্ধের দাবি জানিয়েছেন সচেতন মহল। News desk, channel C T G nine.